একটা মুন্সিজি জানেন নতুন সাইকেল কিনেছে বাজারে, একদম নতুন কড়কড়ে সাইকেল। আর তখনকার বাজারে একটা সাইকেল মানে বিশাল দাম। মাঠে দিয়ে মাঠ দিয়ে চলে যাচ্ছে, ই ভাবছে যে সাইকেল যেন কেউ না কাড়ে, তখন তো সাইকেল খুব কম ছিল। ও চলে যাচ্ছে চলে যাচ্ছে, তো সামনে দেখছে দুটা লোক, ওই দুটা লোক আছে। তো মুন্সিজি ভাবলো এরা যদি কাড়লে তো বেকার হয়ে যাব, তো আগে দুটা লোককে সালাম করে দিব, তাহলে দয়া ময়া হইবে, সাইকেলটা আর কাড়বে না। যাইয়া কিন্তু সালাম করে দিয়েছে, আসসালামু আলাইকুম। ওরা বলছে ওয়ালাইকুম সালাম। সালাম টালাম করে মুন্সিজি কিন্তু সাইকেলে চলে গেল, যাক জানতো বাঁচলো। এবার যারাকে সালাম করলো, টানু শেখের স্ত্রী এক বস্তা সিমেন্ট, আলামিন সাহেবের আম্মা এক বস্তা সিমেন্ট, রাজ্জাক সাহেবের মা এক বস্তা সিমেন্ট, একটা বেনামি সিমেন্ট। আরো ঘুরে যান ঘুরে যান, বান বান করে ঘুরে। হ্যাঁ, তো মুন্সিজি তো সালাম দিয়ে চলে গেল, যে এক সাইকেল তো মাইচেছে আমার। আর এই দিকে যে দুটা লোককে সালাম দিয়েছে, এ দুটা লোক কত মোটা বুদ্ধে। একটা লোক বলছে যে এ মুন্সিজি মনে হয় হামাকে সালাম করলে, আর একটা বলছে তোর মাথা খারাপ, হামাকে সালাম করেছে। এ দুটা লাগলো ঝামেলা, ওই বলছে হামাকে আর ই বলছে হালাম হামাকে, ও ওয়াকে তামাচার ও ওয়াকে তামাচার, মারামারি শুরু করে দিয়েছে। লোকজন জমা হয়ে গেল, কি হলো কি হলো, বলে এই এ ব্যাপার। তো বলে ইয়ার বিচার তাহলে ওই মুন্সি করতে পারবে। এরা দুজনা মিলে কিন্তু মুন্সির পিছনে ছুটেছে। মুন্সি দেখছে আগে মাগে সাইকেল কাড়া লেগে চলে আসছে, ই আরো উজানে ভাগছে। আর এরা বলছে মুন্সিজি দাঁড়াও। ই ভাবছে বাপরে সাইকেলে লোভ হয়ে গেছে, ই আপনার লুঙ্গি ছাড়া ভাগছে মুন্সিজি। এরা ভাবছে যে কেনা থামে না, এরা উল্টা ভুঁই দিয়ে বাবা ওকে যায় চতুর ঘেরে লেছে। ঘেরা মুন্সিজি তো কাপ নিয়ে শুরু উঠে গেছে, হায় রে এত দামি সাইকেল কেড়ে নিবে। এরা যাইয়া সামনে দাঁড়িয়েছে, মুন্সিজি বলে কি হলো ভাই, সাইকেল লিবে লিয়ে এলো, কিন্তু আমাকে মারিও না রে ভাই। তো এরা বলছে না ভাই তোকে তো মারবো না, আচ্ছা তুই বল, তুই যে সালামটা দিলি তো তুই কাকে দিলি, হামাকে দিলি না ওকে দিলি? মুন্সিজি কইছে আর মতন মূর্খ কেউ নেই। তো মুন্সিজি ভাবনা চিন্তা করে বলছে যে সব থেকে মোটা বুদ্ধা ওয়াকে সালাম দিয়েছি। এবার এর মধ্যে ফের ঝামেলা লেগে গেল। একজনা বলছে তোর থেকে আমি বেশি মোটা বুদ্ধ, আর একজনা বলছে তোর মাথা খারাপ, তোর থেকে আমি বেশি মোটা বুদ্ধ। ই লেগে গেল মারামারি। ফের লোকজন জমা হয়ে গেল, মুন্সিজি তো বাড়ি চলে গেছে। এরা মায়ের পিঠ, গোটা গ্রামের লোকজন চলে আসলো, এরা গড়াগড়ি কেনা করছে, মায়ের পিঠ কেনা করছে, কি হলো না হইলো। বলছে যে না আমি বেশি মোটা বুদ্ধ। আর একজনে বলছে আমি বেশি মোটা বুদ্ধ। তো লোক একটা লোককে ধরেছে, ওই তুই যে মোটা বুদ্ধ তো তোর প্রমাণটা দে। তখন ও বলছে দেখো ভাই আমি যে এত মোটা বুদ্ধ, এত মোটা বুদ্ধ, আমি আমার বিবি একদিন বিছানাতে শুয়ে আছি, আলোচনা করছি যে তোমার তো ছেলে নাই, তুমি আম্মা শুনতে পাও না, আমি মা পাই না, আজ থেকে আমি তোকে মা কহিছি, তুই হাঁক আব্বা কহা, আমি এত মোটা বুদ্ধ। আর একটা লোককে বলছে তুই কেমন মোটা বুদ্ধা, তোর প্রমাণ দে। ওই লোকটা বলছে ভাই রে আমি আর কি বলবো, ও তো শর্ট কাথে বললো, আমি একটু লম্বা করেই কহি।
আচ্ছা, সিমেন্টের একজন দিয়েছে। ও বলছে দেখো ভাই, আমি যখন শ্বশুর বাড়ি যাচ্ছি, তো শ্বশুর বাড়ি গেলে তো ভালো মন্দ খাইতে দিবেই, তো শ্বশুর বাড়ি যাচ্ছি তো আমার মা পিছন থেকে বলছে ওই বেটা শুন, তো শ্বশুর বাড়ি যাচ্ছি যা বেটা, বেশি করে খাবি না, না হলে নাম হবে না, কম খাবি তো বেশি নাম হবে। তো আমি চলে যাই চলে যাই চলে যাই, যাইতে যাইতে রাস্তাতে আলোচনা করছি যে মা বলেছে যে কম খাইলে নাম হবে, তো আমি না হলে কিছু খাবোই না, বেশি নাম পাবো। চলে গেছে ভাই। এবার শ্বশুর বাড়িতে গিয়েছে, রাত্রে শাশুড়ি জামাই জামাইয়ের জন্য ঘোলা পোয়া এটা ওটা এটা ওটা কাজু মাজু এটা ওটা সব সাজিয়ে প্লেটে দিয়েছে। বাবা খাইয়া লাও। আম্মা খাবো না, ভাবছে নাম হইবে। ই বাবা খাইলো না। একদিন কাটলো, দুদিন কাটলো, খাইলোই না। আর রাত্রি বারোটা যখন বাইজে গেছে, ওরও কিন্তু বারোটা বেজে গেছে, পেট আর থামে না, দুদিন আর থামে। এই চিন্তা করছে কহিতেও পারি না, কি করব না করব। রাত বারোটায় চুপচাপ উঠে হাইসাল ঘরে যাইছে, তো তালা মারা, ব্যাপার খারাপ, কি করবে না করবে। ওপরে দেখছে একটা ওইয়ে ছিল, কি বলে সামসেট, তো মুরগি বসেছিল, ভাবছে একটা ডিম ডাম পাই কিনা দেখি। এইভাবে হাত ভরেছে, আর বাবা ডিম তো পেয়েছে, ডিম পার টানতে গিয়ে মুরগি ক্যাচ ক্যাচ করে উঠেছে। ওইদিকে ওর শ্বশুর এসে দুই চার হুড়কা মেরে দেয়, আর ই শ্বশুর শাশুড়িকে দেখা ডিমটা ফেলে ও নি মুখে হাফ করে ভরলেছে। ওর লল্লি ফাঁক ছোট আর ডিম আত্মা বাড়কা, ও তো ঢুকবে না ভাই ভিতরে, একদম গলায় একটা গাল হপ থমনা ফুলিয়ে এলেছে। বলছে চেরাক জ্বালিয়ে দেখছে মা জামাই, বলে বাবা কি হয়েছে? ই তো আর মুখে কথা বলতে পারে না, কথা বলে তো ডিম দেখে ফেলবে। ও বলছে উ। শাশুড়ি বলছে বাপরে জামাইয়ের এই কারণে দেখছি বাপরে বিশাল বড় একটা ফোড়া হয়ে গেছে, কথা কহে না, ওই কারণে দুদিন থেকে খাই না ঘোলা পুরি। তো যাকে একটা ডাক্তারকে ডাকলো, ডাক্তার চলে আসলো। ডাক্তার এসে বলছে বাপরে এক মারাত্মক অসুখ হয়েছে, বহু দিন থেকে ফোড়া আছে, এ ফোড়াটাকে এক্ষুনি অপারেশন করতে হবে। ই টেরা চোখে বলছে ভাই রে ছেড়ে দে, ই কত পাগলা, ই আর ডিমটা ফেলে না। এবার ডাক্তার কি করলে, অবাস করেছে আর সুই দিয়ে বাবা টানছে, তো ঘোলা ডিম ভালো ডিম তো ছিল না, ই পচা পচা বাহির হয়েছে। তো ডাক্তার বলছে দেখ কতদিনের পুরানা ফোড়া। এই করে বাবা যখন লাস্টের সময় বলছে এবার বাবা একটু হাঁ করে দেখাও তো, তো এবার হাঁ করছে তো ডিমের খোসা। বলছে এরকম কেন করলে? বলে চুরি করে ডিম খেয়েছুনু। লোককে বলেছে আমি এত বোকার বোকা, আমার গলা কাইটা দিল না, কি বলে গাল কাইটা চিকনা করে দিল, তা আমি বলিনি, আমি সব থেকে বোকা হইনু না। তো লোক বলছে আর আর পারা যাবে না রে ভাই, ওই রকম হচ্ছে এই অবস্থা।